নমস্কার। বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম ও কলকাতার পডকাস্টে আমাদের ছোটদের গল্পের বিভাগে আগামী বেশ কিছু পর্ব জুড়ে থাকবেন লীলা মজুমদার। লীলা মজুমদারের মহাভারতের গল্প। লোকে বলে মহাভারত লিখেছিলেন ব্যাসদেব। তার মানে এই নয় ব্যাসদেব তার মন গড়া গল্প দিয়ে সমস্ত মহাভারত লিখেছিলেন। এত বড় বই কোনো একজন মানুষের পক্ষে বানিয়ে লেখা সম্ভব নয়। সেকালে আর্যদের মধ্যে যত প্রবাদ, রূপকথা, উপকথা, ইতিহাস, বিশ্বাস, ধর্ম নিয়ে আলোচনা, রাজ্য শাসন, নিয়মকানুন, মায় গোটা রামায়ণের গল্প এর মধ্যে লেখা আছে। এত বড় বই আজ পর্যন্ত কোনো দেশে লেখাও হয়নি, আবার পাওয়াও যায় না। তাই আমরা আমাদের এই ছোটদের বিভাগে সেই বিশাল মহাভারত থেকে খানকতক ছোট গল্প বাছাই করে ছোটদের জন্য উপহার দিতে চলেছি। এসব হলো চিরকালের সত্য দিয়ে গড়া গল্প, যা কখনো সেকেলেও হয় না, অকেজোও হয় না। শুরু করছি আজকের গল্প বৈবস্বত মুনি ও মাছের গল্প। গল্প পাঠে পরমা রায় চট্টরাজ। সূর্যের এক নাম বিবস্বান, তার ছেলে মনুকে তাই বলা হয় বৈবস্বত মনু। রাজ্য পাবার পর বদরিকাশ্রমে গিয়ে তিনি দশ বছর তপস্যা করেছিলেন বলে শোনা যায়। সেকালের রাজা মহাপুরুষদের সম্মান দেখাবার জন্য তাদের দশ বছরকে দশ হাজার বছর, দশ ছেলেকে দশ হাজার ছেলে বলা হতো। সে যাই হোক, একদিন তিনি চারিণী নদীর ধারে যেতেই ছোট একটা মাছ তীরের কাছে এসে কাতর স্বরে বলল, আমাকে বাঁচান, নইলে বড় মাছরা আমাকে মেরে ফেলবে। তাই শুনে মনুর বড় দয়া হল। তিনি খুদে মাছটিকে তুলে নিয়ে একটা জালার মধ্যে রাখলেন। দেখতে দেখতে সে এত বড় হয়ে গেল যে জালায় আর আঁটে না। মনু তাকে বের করে নিয়ে মস্ত বড় একটা পুকুরে ছেড়ে দিলেন। কয়েকদিনের মধ্যেই পুকুরেও তাকে ধরে না। অনেক ভেবেচিন্তে মনু তাকে গঙ্গায় নিয়ে গিয়ে ছেড়ে দিলেন। সেখানেই শেষ নয়, কিছুদিন পরে মনু গঙ্গার ধারে গেছেন। মাছের তখন বিরাট আকার। সে এসে বলল, প্রভু কি করব, গঙ্গায় তো আমাকে আঁটছে না, আমাকে বরং মহাসাগরেই ছেড়ে দিন। অনেক কষ্টে মনু তাই করলেন। তখন মাছ হেসে বলল, ভগবান, আপনি আমার জন্য যথেষ্ট করেছেন, এবার আমিও আপনার কিছু উপকার করতে ইচ্ছা করি। মন দিয়ে শুনুন। পৃথিবী পাপে পূর্ণ হয়েছে, প্রলয়কাল আসন্ন, সমস্ত চরাচর জলে ডুবে যাবে। আপনি শক্ত কাঠের একটি প্রকাণ্ড নৌকো তৈরি করুন, তাতে ধাতুর বদলে একটি শক্ত দড়ি ব্যবহার করবেন। খুব মজবুত করে কাজ করবেন। তারপর সপ্ত ঋষি সঙ্গে নিয়ে এবং পুরাকালের ব্রাহ্মণেরা যেসব বীজের কথা লিখে গেছেন সে সমস্ত নিয়ে নৌকোয় উঠে আমার জন্য অপেক্ষা করবেন। সেই সময় আমার মাথায় একটা শিং গজাবে। সমস্ত ব্যবস্থা হয়ে গেলে আপনারা নৌকোয় উঠে আমাকে মনে করবেন। আমিও তখনই উপস্থিত হব, আর আপনি শক্ত দড়ি দিয়ে আমার শিংয়ের সঙ্গে নৌকো বাঁধবেন। তারপর মহাপ্লাবন আরম্ভ হবে, কিন্তু আমি আপনাদের রক্ষা করব। মাছের কথা মতো মনু সব কাজ সমাধা করলেন। যথাসময়ে মাছকে মনে করা মাত্র সে মাথায় এক মহা শিং নিয়ে জল কেটে উপস্থিত হল। মনু শক্ত দড়ি দিয়ে সেই বিশাল শিংয়ের সঙ্গে নৌকো বাঁধলেন। মাছ নৌকো নিয়ে তুমুল জলরাশির মধ্য দিয়ে মহাবেগে ছুটল। দেখতে দেখতে চারদিক ঝেঁপে মুষলধারে বৃষ্টি নামল, ঝড় উঠল, মহাসাগর তোলপাড় করে বিশ্ব চরাচর ডুবিয়ে দিল। একটি প্রাণীও আর বাঁচল না। কেবল মাছের শিঙে বাঁধা মনুর নৌকোখানি সেই মহাপ্লাবনের জলের উপর ভেসে রইল। এইভাবে অনেক কাল কেটে গেল। জল একটু নামলে হিমালয়ের কাছে এসে পর্বতের এক উঁচু চূড়োকে জলের উপর উঠে থাকতে দেখে মাছের কথায় তার সঙ্গে দড়ি দিয়ে মনু নৌকো বাঁধলেন। সেই চূড়োকে আজও লোকে বলে নৌবন্ধন। এবার মাছ ঋষিদের আর মনুকে বলল, আমি প্রজাপতি ব্রহ্মা মাছের রূপ নিয়ে তোমাদের সকলকে রক্ষা করেছি। তোমরা নূতন করে পৃথিবীতে জীবজন্তু, মানুষ, গাছপালা, ফল, শস্য এসব উৎপাদন করো। এই বলে ব্রহ্মা অন্তর্হিত হলেন, আর মনু এবং ঋষিরা তার আজ্ঞা পালনে ব্রতী হলেন। তার আগে কঠোর তপস্যা করে মনু সিদ্ধিলাভ করেছিলেন।
এ কাহিনী যেমন আমরা মার্কণ্ডেয় পুরাণে পাচ্ছি, তেমনি বাইবেলে সাধু নোহর গল্পেও প্রায় একই ঘটনার অন্য রূপ দেখি। সেখানে জল নামলে মধ্য এশিয়ার অ্যারারাট পর্বতে নৌকো লেগেছিল। নৌকোয় পৃথিবীর সব জীবজন্তু ও পাখির এক জোড়া আর যাবতীয় ফল শস্যের বীজ দেবদূতের আদেশে রক্ষিত ছিল। আর নোহর সপরিবারে সেখানে ছিলেন। জল কমলে নৌকো থেকে নেমে তাঁদের প্রথম কাজ হল ভগবানের উপাসনা করা। মাছের কথা কিন্তু এ গল্পে নেই। বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম ও কলকাতায় আপনারা শুনলেন বৈবস্বত মনু ও মাছের গল্প। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের গল্প নারদের বিচার। গল্প পাঠে পরমা রায় চট্টরাজ। বিশ্বামিত্রের ছেলে অষ্টক অশ্বমেধ যজ্ঞ শেষ করে প্রতর্দন, বসুমনা আর শিবি বলে তাঁর তিন ভাইয়ের সঙ্গে রথে করে ফিরছিলেন। পথে নারদের সঙ্গে দেখা। অষ্টক নারদকে শ্রদ্ধা জানিয়ে রথে তুলে নিলেন। যেতে যেতে এক ভাই নারদকে জিজ্ঞাসা করলেন, দেব, আমরা চার ভাই স্বর্গে যাব, এ কথা আমরা জানি, কিন্তু আগে কার স্বর্গ থেকে পতন হবে এবং কেন হবে তাই আমাদের বলুন। নারদ বললেন, অষ্টকের প্রথম পতন হবে। যখন আমি তার বাড়িতে ছিলাম তখন একবার তার সঙ্গে রথে যেতে নানা রঙের কয়েক হাজার গরু দেখেছিলাম। আমি জানতে চাইলে অষ্টক বলেছিলেন, আমি এইসব গরু দান করেছি। এই অহংকারের জন্য তার আগে পতন হবে। আরেক ভাই জিজ্ঞাসা করলেন, তারপরে কে নামবে? নারদ বললেন, প্রতর্দন। একদিন তার সঙ্গে রথে যাচ্ছি, এমন সময় এক ব্রাহ্মণ এসে একটা ঘোড়া চাইলেন। প্রতর্দন বললেন, ফিরে এসে দেব। বামুন বলল, না, এখনই দিন। প্রতর্দন রথের ডান দিকের একটি ঘোড়া খুলে দান করলেন। তারপর আরেক বামুনের প্রার্থনায় বাঁ দিকের একটি ঘোড়া দিলেন। তারপর আরও দুই বামুনের কথায় বাকি ঘোড়া দুটিও খুলে দিয়ে নিজেই রথ টানতে টানতে বললেন, এখন আর বামুনদের চাইবার কিছু রইল না। তার মানে তার মনে কিঞ্চিত ঈর্ষা এসেছিল। এবার নারদকে একজন জিজ্ঞাসা করলেন, তারপর কে স্বর্গচ্যুত হবে? নারদ বললেন, কেন, বসুমনা।
একদিন তার বাড়ি গিয়ে তাকে আশীর্বাদ করে বলি, তোমার পুষ্পক রথ লাভ হোক। পুষ্পক রথ পেলে আমি তার প্রশংসা করি। তখন তিনি বলেন, এ রথ তো আপনারই। আবার তার কাছে গিয়ে রথের প্রশংসা করলাম, তিনি আবার ওই কথা বললেন। ওই সময় আমার রথের দরকার ছিল না, কিন্তু তৃতীয়বার যখন গিয়ে ওই কথা বললাম তখন দরকার ছিল। তবু তিনি রথ না দিয়ে বলেছিলেন, আপনার আশীর্বাদ সত্যি হয়েছে, ওই কপট কথার জন্য তার পতন হবে। এবার নারদকে শেষ প্রশ্ন করা হলো, তারপর কার পতন হবে, শিবি রাজার? নারদ বললেন, না না, আমারই হবে, আমি তার সমান নই। একদিন এক ব্রাহ্মণ শিবি রাজার কাছে এসে বলেছিলেন, তোমার ছেলে বৃহৎগর্ভকে মেরে তার মাংস দিয়ে ভাত রেঁধে আমার জন্য অপেক্ষা করো। শিবি তাই করলেন। তারপর সেই রান্না মাংসের পাত্র মাথায় করে ব্রাহ্মণের খোঁজ করতে লাগলেন। একজন লোক এসে তাকে বলল, ওদিকে বামুন তো রেগে মেগে আপনার ধনরত্ন রাখার ঘর, অস্ত্র রাখার ঘর, অন্তঃপুর, হাতিশালা, ঘোড়াশালা সব যে পুড়িয়ে ছাই করে দিল। শিবি তেমনই শান্তভাবে ব্রাহ্মণের কাছে গিয়ে বললেন, আপনার খাবার তৈরি ভগবান, খেতে বসুন। ব্রাহ্মণ আশ্চর্য হয়ে মাথা নিচু করে রইলেন। শিবি আবার বলাতে বললেন, তুমিই খাও। শিবি সে কথাও পালন করতে যাচ্ছেন দেখে ব্রাহ্মণ তার হাত ধরে বললেন, তুমি ক্রোধ অভিমান সমস্ত জয় করেছ, ব্রাহ্মণের জন্য সব ত্যাগ করতে পারো তুমি, তুমি ধন্য। শিবি চেয়ে দেখলেন দেবতাদের মতো পুণ্য গন্ধযুক্ত অলঙ্কার পরে তার ছেলে তার সামনে দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণও অদৃশ্য হলেন। তিনি স্বয়ং বিধাতা। বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম ও কলকাতা পডকাস্টে আপনারা শুনলেন গল্প নারদের বিচার। আজকের গল্প সমুদ্র মন্থন। গল্প পাঠে পরমা রায় চট্টরাজ। সত্যযুগে দক্ষ প্রজাপতির দুই সুন্দরী ও সুলক্ষণা কন্যা ছিলেন।
তাঁদের নাম কদ্রু আর বিনতা। মহামুনি কাশ্যপ তাঁদের দুজনকে বিয়ে করেছিলেন। একদিন কাশ্যপ প্রসন্ন হয়ে তাঁদের বর দিতে চাইলেন। তখন কদ্রু বললেন, সমান বলশালী এক হাজার নাগ অর্থাৎ সাপ আমার পুত্র হোক। বিনতা বললেন, আমাকে মাত্র দুই পুত্র দিন, কিন্তু তারা যেন কদ্রুর ছেলেদের চেয়েও বলবান আর তেজস্বী হয়। কাশ্যপ বললেন, তথাস্তু। যথাসময়ে কদ্রু এক হাজার আর বিনতা মাত্র দুটি ডিম্ব প্রসব করলেন। আর পাঁচশো বছর পরে কদ্রুর ডিমগুলি থেকে এক হাজার পুত্র জন্মাল। বিনতার ডিম দুটি ফুটল না। তখন ধৈর্য হারিয়ে বিনতা একটি ডিম ভেঙে দেখে তাতে একটি শিশুর দেহের উপরের অর্ধেকটা আছে, নিচেরটা অপরিণত। সে জন্মেই রেগে গিয়ে মাকে বলল, এর জন্য তুমি পাঁচশো বছর কদ্রুর দাসীগিরি করবে। অন্য ডিমটি ভেঙো না, তার মধ্যে তোমার ছেলে জন্মে তোমার দাসীগিরি মোচন করবে। এই বলে আকাশে উড়ে গিয়ে অরুণ রূপে সূর্যের সারথি হলেন। যথাসময়ে অন্য ডিম থেকে পক্ষীরূপী গরুড় জন্ম নিয়েই মাকে ছেড়ে আগুনের হলকার মতো উজ্জ্বল ও বিশাল দেহ নিয়ে আকাশে উড়ে গর্জন করতে লাগলেন। তারপর সমুদ্রের অন্য পারে মায়ের কাছে উড়ে গেলেন। সেখানে গিয়ে দেখেন তার দুঃখিনী মা বিনতা তার সতীন কদ্রুর দাসীগিরি করছে। কদ্রুর একশো সাপ ছেলে হুকুম দিল, গরুড় যদি নিজের শক্তি বলে তাদের জন্য অমৃত এনে দিতে পারে, তাহলে নিজের মা এবং গরুড় দুজনেই মুক্তি পাবে। গরুড় সর্বদাই খাই খাই করেন। যাবার আগে মাকে বললেন, পথে কি খাবো? বিনতা বললেন, সমুদ্রের ধারে নিষ্ঠুর নিষাদরা থাকে, তাদের খেও, খবরদার ব্রাহ্মণদের অনিষ্ট করো না যেন। মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে গরুড় অমৃত আনতে চললেন। মাঝপথে একবার ভুলে একজন ব্রাহ্মণ আর তাঁর স্ত্রীকে গিলে ফেলে জ্বালা বোধ করায় সঙ্গে সঙ্গে বের করে দিয়ে তাঁদের আশীর্বাদ নিয়ে গরুড় তাঁর পিতা কাশ্যপের কাছে গিয়ে বললেন, পথে কি খাবো? কাশ্যপ বললেন, বৎস, ওই সরোবর দেখেছ? ওর তীরে শাপগ্রস্ত দুই ভাই গজ ও কচ্ছপ রূপে নিজেরা মারামারি করছে, ওদের খেলে সৃষ্টি জুড়োবে। অনুমতি পাওয়া মাত্র এক নখে গজ আরেক নখে কচ্ছপকে তুলে উড়তে উড়তে গরুড় দেখতে লাগলেন কোথায় বসে নিশ্চিন্তে ভোজন করা যায়।
পাছে তাদের ডালে বসেন, তাই গাছপালারা ভয়ে অস্থির। এক বিশাল বটবৃক্ষ বলল, আমার ডালে বসে খাও। কিন্তু একে নিজের বিশাল দেহ, তার উপর গজকচ্ছপের ওজন নিয়ে বসা মাত্র মড়মড় করে ডাল ভেঙে পড়ে গেল। তার তলার দিকে মুনিরা মাথা নিচের দিকে করে ঝুলছেন দেখে ভয় পেয়ে গরুড় শাখাটি ঠোঁটে করে দেশে দেশান্তরে ঘুরতে ঘুরতে গন্ধমাদন পর্বতে এসে পৌঁছলেন। সুখের বিষয়, কাশ্যপ সেখানে তপস্যা করছিলেন। তিনি পুত্রের সাহায্যে বালখিল্যদের বললেন, গরুড় লোকের মঙ্গলের জন্য ওষুধ নিয়ে যেতে চায়, আপনারা দয়া করে নেমে পড়ুন। মুনিরা তৎক্ষণাৎ গরুড়কে শত শত আশীর্বাদ করে হিমালয়ে চলে গেলেন। গরুড় শাখাটি মুখে নিয়েই পিতাকে বললেন, মানুষ নেই এমন জায়গা বলুন তো যেখানে এই ডালটি নামাতে পারি। কাশ্যপ হিমালয়ের এক নির্জন পর্বতের কথা বললেন। সেখানে নেমে ডাল নামিয়ে রেখে গরুড় নিশ্চিন্তে গজকচ্ছপ ভোজন করলেন। তারপর আবার উড়ে চললেন। এদিকে স্বর্গে ইন্দ্র ইত্যাদি দেবতারা মহাভীত হলেন। গরুড় অমৃত হরণ করতে আসছে, এর উপায় কি হবে? তাঁরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে তাকে বাধা দেবার জন্য তৈরি হতে লাগলেন। অমৃতের রক্ষক বিশ্বকর্মা গরুড়ের সঙ্গে কিছুক্ষণ লড়াই করে মাটিতে পড়ে গেলেন। গরুড়ের ডানার ঝাপটায় ধুলো উড়ে দেবলোক অন্ধকার হয়ে গেল। সে যুদ্ধে গরুড় জয়ী হলেন। তিনি নিজের শরীর কুঞ্চিত করে সোনার বরণ ক্ষুদ্র দেহ ধরে অমৃত রক্ষাগারে ঢুকলেন। দেখলেন অমৃত কুম্ভের চারদিকে একটা ধারালো লোহার চক্র ঘুরছে, চাকার নিচে দুটি বিষধর সাপ। গরুড় তাদের বধ করে অমৃত পান করবার চেষ্টা না করেই অমৃতের কুম্ভ নিয়ে বাইরের আকাশে বেরিয়ে এলেন। প্রসন্ন হয়ে বিষ্ণু বললেন, বর চাও? গরুড় বললেন, আমি তোমার উপরে থাকতে আর অমৃত পান না করেই অমর হতে চাই। বিষ্ণু বললেন, তথাস্তু। গরুড় বললেন, তুমিও আমার কাছে বর চাও? বিষ্ণু বললেন, তুমি আমার বাহন হও, আমার রথের উপরে থেকো। গরুড় বললেন, তথাস্তু। এই বলে মহাবেগে আকাশে উড়ে চললেন। এই সময় ইন্দ্র তাকে বজ্রাঘাত করলেন। গরুড় হেসে বললেন, তোমাদের সকলের মান রাখবার জন্য এই পালকটি ফেলে দিলাম। এরপর ইন্দ্র তার সঙ্গে সখ্য পাতিয়ে বললেন, তোমার যখন প্রয়োজন নেই, অমৃতকুম্ভ আমাদের দিয়ে যাও।
গরুড় বললেন, বিশেষ কারণে এই কুম্ভ নিয়ে যাচ্ছি, একে যেখানে মাটিতে নামাবো তোমরা সেখান থেকে তুলে নিও। এই বলে কদ্রুর কাছে গিয়ে বললেন, অমৃত এনে কুশের উপর রেখেছি, তোমরা স্নান করে এসে পান করো, তার আগে আমার মাকে মুক্তি দাও। এই বলে মাকে নিয়ে প্রস্থান করলেন। সাপের দল স্নান করে ফিরে এসে অমৃতের ঘোড়ার উপর হামলে পড়ল। মাঝখান থেকে ইন্দ্র অমৃত হরণ করলেন। সাপরা হায় হায় করে কুশ চাটতে লাগল এবং কুশের ধার লেগে তাদের জীব গেল চিরে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম ও কলকাতায় আপনারা শুনলেন গল্প সমুদ্র মন্থন। আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন ইউটিউব বা আপনার পছন্দের অডিও পডকাস্ট প্ল্যাটফর্মে। ভালো থাকুন, সঙ্গে থাকুন।